إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
صلى الله على سيدنا محمد
صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم.
وآله وصحبه وسلم. صلى الله على
صلى الله على
سيدنا محمد
سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم.
سيدنا محمد محمد وآله وصحبه وسلم سلم.
আমাদের ষোলো শহর জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সম্মানিত অনার্স আর মাস্টার বিভাগের আরবি প্রভাষক মৌলানা আব্দুল কাদের সাহেবের শুভ বিবাহোত্তর ওয়ালিমা অনুষ্ঠানের এই বিশাল আয়োজন। আমি শুনেছি এখানে খতমে কোরআন করিম, খতমে সহিহ বুখারী শরীফ, খতমে মজমুআয়ে সালাওয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কিরে হ্যাঁ
ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
ইয়ার
আমি মানসিকভাবে একটু দুর্বল,
এই নাতিন এদিকে আসো,
যেহেতু এই মুবারক খতমাতে শুরুতে হোক, মধ্যখানে হোক, মাঝখানে হোক, কোনোভাবে আমি শরীক হতে সক্ষম হইনি, বঞ্চিত হয়েছি।
নাতিনি গোষ্ঠী গেলে
এই জন্য আমি মানসিকভাবে দুর্বল। তারপরও
ভাই
এটা এমন একটা আজিম শান মজলিস, মৌলানা আব্দুল কাদের সাহেব এবং ওনার ভাইয়েরা, ওনার সম্মানিত আব্বাজান উনি এখানে উপস্থিত আছেন,
এই দিলাম জানো। আরে
উনিও একজন দরবারের
এই তুমি চলে যাও, যাও এদিকে চলে যাও।
তরিকতের একজন মুখলেস মোতাকেদ এবং আব্দুল কাদের সাহেব এবং ওনার ভাইয়েরা, ওনাদের আম্মাজান সবাই আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া
বেড়ে ফরি তুমি না
এবং সিলসিলায়ে কাদেরিয়া আলিয়া সিদ্দিকিয়া
এত তোর বাদবি
গাউসিয়া কমিটি বাংলাদেশের সাথে পারিবারিকভাবে, সামগ্রিকভাবে ওনারা সার্বিকভাবে জড়িত।
তো তারা দূরে তোমার আলে তোরা তুমি
এই সুবাদে আজকে এখানে
এবার ফার্স্ট প্রতি
খতমাতের বাহানায় এই সময়ের এই প্রেক্ষাপটের এই মুহূর্তের বিশ্ববরেণ্য যত বড় বড় ওলামা আহলে সুন্নাত, মাশায়েখ আহলে সুন্নাত
কেন বেড়ে
সবাইকে উনি অত্যন্ত নজিরবিহীনভাবে এখানে জমায়েত করতে সক্ষম হয়েছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়ে থাকেন, আর বাস্তবে এটা সহজ হয়ে যায়। ইন্নামাল আমালু বিন্নিয়াত। সহিহ বুখারী শরীফের মতো ব্যতিক্রমধর্মী বেনজির বেমিসাল বিশ্ব সমাদৃত এই বুখারী শরীফকে উপহার দিয়ে ইমামে বুখারীও ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়া শুরু করে উনি সেটাই বুঝিয়েছেন। আর হাজারো মকাসদ আছে যে ইমানদারের যদি নিয়ত খালেস হয়, নিয়ত যদি শুদ্ধ হয়, তাহলে যে কোনো কষ্টসাধ্য ব্যয়বহুল অসম্ভব আল্লাহ সহজ করে দেয়।
সুবহানাল্লাহ।
কুল্লু মুয়াসসারুন লিমা খুলিকা লাহু। এখানে অধিকাংশ আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদ, ওনারা আমাকে, উনি আবুল হোসেন শাহ সাহেব উনি জামাত দোহম থেকে পড়িয়েছেন, আর বাকি ওনারা আমাকে নবম থেকে পড়িয়েছেন। যদিও দুনিয়া আমাকে অনেক কিছু বলে, কিন্তু আমি তো জানি আমি কে।
I I
দুনিয়া যা যা বলছে এগুলো যদি সত্য হয়, এর সত্যতায় যাদের অবদান, যাদের দোয়া, যাদের কৃপা করুণা, আমি এক মুহূর্তের জন্য বিস্মৃত হই না।
শেষ একখান কথা শেষ। হাই হাই হাই
তো ওনাদের সামনে আমি কি বলবো কেন?
আহ
আর বিশেষ করে আমি যেটা বুঝি, সারা জীবন যেই দৃষ্টিভঙ্গি আমি লালন করে আসছি সেটা হলো লিকুল্লে মাকামিন মাকাল কাল্লিমিন নাসা বিকদরি উকুলিহিম। মাওলানা আব্দুল কাদের সাহেব এবং ওনার ভাইয়েরা, ওনার মুরব্বীগণ, আত্মীয় স্বজনগণ, ওনারা গত সোমবারে ওনাদের এই বিবাহ পর্ব চূড়ান্তভাবে শেষ হয়েছে। ওই বিবাহের জন্য বাংলাদেশে, বিশেষ করে চট্টগ্রামে, যে বিবাহের দিন কনের পক্ষের উপর যে একটা বড় ধরনের বোঝা চাপিয়ে দেওয়া হয় ইচ্ছায় অনিচ্ছায়, মাওলানা আব্দুল কাদের সাহেব জামিয়ায় পড়ুয়া, জামিয়ার খেদমতে বর্তমান নিয়োজিত হিসাবে উনি বিবাহের দিন কনের পক্ষের উপর সম্পূর্ণ শরীয়তের বাইরে গিয়া শরীয়তকে জেনেও না জানার ভান করে যে বোঝা চাপিয়ে থাকে, আব্দুল কাদের সাহেব সেই বোঝা কনের পক্ষের উপর চাপান নাই, এই বোঝা নিজে নিজের উপর নিয়েছে।
সুবহানাল্লাহ।
এই যে বুখারী শরীফের খতম সেখানে আছে চোদ্দ পারার প্রথম পৃষ্ঠায়, আউলিম আলো বিশাতি আব্দুর রহমান ইবনে আউফ
আল্লাহ বিশাত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আহাদুম মিনাল আশরাতিল মুবাশশারা বললেন, আউলিম আলো বিশাতি। উনি দক্ষিণ চট্টগ্রামে একটা আমলি, একটা শিক্ষণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। বিশ্ববরেণ্য উলামায়ে আহলে সুন্নাত, মাশায়েখ আহলে সুন্নাত এবং জামিয়ার সর্বস্তরের এখানে যারা বসছেন ওনারা এমন হাস্তি যাদের উপর বর্তমান জামিয়া অনেকাংশে নির্ভরশীল। সবাই ফাজলে নওজোয়ান, সবাই তরুণ তরুণ, একদিকে মাদ্রাসার কামেল হাদিস ফিকহ তাফসীর, আর দিকে ইউনিভার্সিটির অনার্স মাস্টার এবং নওজোয়ান প্রবাসী বৃন্দ এখানে আছে। আমরা হয়তো বয়সের কারণে দাড়ি সাদা হয়েছে, হলুদ হয়েছে, কিন্তু আমরা ওনাদের উপর অধিকাংশ ক্ষেত্রে নির্ভর করি। এই সমস্ত আমাদেরকে উনি এখানে জমায়েত করেছেন, করে আল্লাহর নবীর একটা বড় উসওয়ায়ে হাসানা, একটা বড় সুন্নত রসুল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে ওলিমা, এটা নবীর সুন্নত। আমরা বাংলাদেশের আবহাওয়ার কাল থেকে যেই বিজাতীয় সংস্কৃতি এখানে চলমান।